আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরও একটি ড্রয়িং নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো শপ জয়েন্ট ও ফিল্ড জয়েন্ট সম্পর্কে। তো শপ জয়েন্ট আর ফিল্ড জয়েন্ট হচ্ছেটা কি, এখানে আমরা আগে দেখি। এই যে এখানে দেখেন মোট কয়টা জয়েন্ট দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে টোটাল 10টা জয়েন্ট দেওয়া আছে। তো এই 10টা জয়েন্টের ভিতরে এখানে 9টি শপ জয়েন্ট আর একটি ফিল্ড জয়েন্ট দেওয়া আছে। তো এখানে দেখতে হবে 28 নম্বরে একটা জয়েন্ট আছে, 28 নম্বরে ফ্লাঞ্চের সাথে পাইপের জয়েন্ট আছে। তো এটা একটা শপ জয়েন্ট, মানে এই জয়েন্টটা ওয়ার্কশপ থেকে জয়েন হয়ে আসবে। তারপরে হচ্ছে এই যে একটা জয়েন্ট 57 নম্বর জয়েন্ট, এটা হচ্ছে একটা শপ জয়েন্ট, এটাও একটা ওয়ার্কশপ থেকে জয়েন্টে আসবে। তারপরে হচ্ছে নিচে 58 নম্বর জয়েন্ট, 58 নম্বর জয়েন্টটা হবে ফিল্ড জয়েন্ট। এই জয়েন্টটা হচ্ছে আমরা যে সাইটে কাজ করব ওখানে জয়েন করতে হবে। তারপরে হলো 26 27, এই দুইটাও শপ জয়েন্ট। এই শপ জয়েন্টটা হচ্ছে ওয়ার্কশপ থেকে জয়েনে আসবে, আর আমরা যখন এখানে ফিল্ডে কাজ করব ওই সময় এই দুই জয়েন্টটা আমাদের জয়েন করতে হবে না। তো শপ জয়েন্ট চেনার উপায় হচ্ছে সব জয়েন্টে সবসময় গোলাকার বৃত্তগুলা ভরাট করা থাকবে। এটা একটা পিডিএফ ড্রয়িং, যার কারণে এখানে লাল বৃত্তগুলো লাল দেখাচ্ছে, কিন্তু ড্রয়িংয়ে কালো কালি দ্বারা ভরাট করা থাকবে এবং সেটা গোল থাকবে। আর যেটা ফিল্ডে ওয়েল্ডিং করতে হবে সেটা এরকম ক্রস দেওয়া থাকবে, দুইটা দাগ দিয়ে ক্রস দেওয়া থাকবে। এবং এখানে 18 নম্বর যে কলামটা আছে এটা হচ্ছে 6 দাগের একটা খোপ দিয়ে কলামটা দেওয়া আছে। অনেক সময় চার কোনাও থাকে আর অন্যরকমও থাকে মাঝে মধ্যে। যাই হোক, এরকম থাকলে তাহলে সেটা ফিল্ডে জয়েন করতে হবে, ক্রস থাকবে। আর যেটা শপ জয়েন্ট ওটা গোল থাকবে, ভরাট করা থাকবে। তারপরে এখানে দেখেন তিনটা জয়েন্ট আছে, 24, 25, 56, এই তিনটা আছে শপ জয়েন্ট। এখানে যে জয়েন্টটা আছে এটা একটা ফ্লাঞ্জের সাথে জয়েন্ট, এটা হচ্ছে শপ জয়েন্ট। এখানে একটা ফ্লাঞ্জের সাথে জয়েন্ট করা আছে, এটা একটা শপ জয়েন্ট। এখন আমরা দেখি আমাদের লাইনটা কিভাবে গেছে।
এখানে আমাদের লাইনটা প্রথম নর্থে গেছে। নর্থে যাওয়ার পরে এখানে 90 ডিগ্রি এলবো আছে, 90 এলবো থেকে সোজা ইস্টে গেছে, 90 ডিগ্রি এলবো থেকে সোজা ইস্টে গেছে। ইস্টে যাওয়ার পরে এখানে হচ্ছে একটা টি আছে, টিটা হচ্ছে রেডিউসার টি, রেডিউসার টি বা আনইকুয়াল টি। এটা হচ্ছে এই যে এখানে দেখেন 6 into 6 into 3 inch line, 3 ইঞ্চির একটা লাইন উপর দিকে গেছে, 6 ইঞ্চি লাইন থেকে 3 ইঞ্চি লাইন একটা উপর দিকে গেছে। এখানে একটা আছে ফ্লাঞ্জ, ফ্লাঞ্জের 6, ফ্লাঞ্জের এখানে 6 8 9 আছে, ফ্লাঞ্জ গ্যাসকেট ও bolt, 6 weld neck flange, 8 spiral on gasket, তারপরে আসছে 9 বোল্ট। তার মানে এখানে যে 6 8 9 যে দেওয়া আছে, এখানে ফ্লাঞ্জ গ্যাসকেট বোল্ট দেওয়া আছে। এখানে আছে 7 নম্বরে, পিটি নম্বরে আছে এটা একটা ফ্লাঞ্জ। তো এখানে 7 নম্বরে দেখি WN flange, weld neck flange, weld neck flange. এখানে আছে 6 নম্বরে, এটা হচ্ছে ফ্লাঞ্জ। 6 নম্বরে হলো WN flange, weld neck flange, weld neck flange, short নেমে WN বলা হয় আর কি। তো তারপরে এখানে আছে 4 নম্বরে PT number 4, 6 into 1 1 inch NS nominal pipe size, এটা একটা ওয়েল্ডোলেট। 4 নম্বরে যদি আমরা দেখি এই যে আছে ওয়েল্ডোলেট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এখানে কয়টা স্পুল আছে। তো আমি যদি দেখি এখানে টোটাল একটা স্পুল, এখানে টোটাল একটা স্পুল, এইখান থেকে শুরু করে লাইন এখান পর্যন্ত শেষ পর্যন্ত এর মধ্যে কোনো ফিল ওয়েল্ড নাই, যার কারণে এটা একটা সম্পূর্ণ একটাই স্পুল। এটা এই যে এখানে একটা স্পুল আছে, স্পুল নাম্বার সম্পূর্ণই একটা স্পুল।
তার মানে একটা ফিল্ড ওয়েল আছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িংয়ের লাইনের যে জয়েন্টগুলো আছে, একটা জয়েন্টও পাইপের সাথে জয়েন্ট হয় নাই, যার কারণে এটা সম্পূর্ণ একটা স্পুল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।